বস এখানে, এখানে বস। কথা শুনতে পাস না? একটা কথা বললে কথা শোনে না। বসো ওখানে, বসো, চুপ করে বসো। এখানে বসো চুপ করে, এখানে চুপ করে বসো। মুখে হাত দাও, মুখে হাত দিয়ে বসো, মুখে হাত দাও। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। একটা কথা বললে একটা কথা শোনে না, শুধু খেলা খেলা আর খেলা। বাবাও চলে যায়, মাও চলে, চুপ করে বসো এখানে। ও রে, একটা কথা শোনে না। যাও তুমি চলে যাও, যাও যাও চলে যাও, যাও চলে যাও। ধরবে ওকে, ধরবে, একটা কথা বললে শোনে না। এখানে আয় তাড়াতাড়ি, দৌড়ে দৌড়ে চলে আয় তাড়াতাড়ি, এখানে আয়, এখানে আয়। ঝুমু কথা শোন, এখানে আয়। আমি বলেছি এখানে এসো। চুপ করে মুখে হাত দিয়ে বসো এক জায়গায়। একটা কথা বললে একটা কথা শোনে না। এখানটায় চুপ করে বসো, বসো এখানে। ও রে মেয়ে, ঠাস ঠাস করে মারবো। একটা কথা শোনে না, মুখে শুধু আবল তাবল জিনিস মুখে দিচ্ছে। না বাউ, খোঁচা লাগবে না, খোঁচা লাগবে, দাঁত দিয়ে রক্ত বেরোবে, কত কিছু হবে। শুধু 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 এ উল্টো পাল্টা, শুধু উল্টো পাল্টা। কেন মেয়ে কথা শোনে না, আবার হাসে, শুধু হাসে। মুখ থেকে হাতটা বার করো, আবার আবার মুখ থেকে হাত বার করো। ঠিক করে কথা বললে কথা শুনবি? এই কথা বললে কথা শুনবি? শুনবি কথা শুনবি? চল স্নান করবি, চল এখানে দাঁড়া, স্নান করবি। আর কপালে, কপালের অবস্থা দেখো, কপালের অবস্থা দেখো। শুধু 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 ঘুরে বেড়াবে, শুধু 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 ঘুরে বেড়াবে। সারাদিন মা বাড়ি থাকে না, বাবা বাড়ি থাকে না, শুধু জ্বালিয়ে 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 কথা শোনে না। যাও চল যাও তুমি, যাও চল যাও।